আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই বিছানা ভালো করে টান টান করে সাজিয়ে নিচ্ছি। অনেক দিন হলো নিজের মতো করে সাজাতে পারছি না, নিজের বডিটাকে নাড়াতেই পারিনি, কথা বলতে পারিনি এতদিন। এবারে সর্দি কাশি যার হয়েছে সেই বুঝতে পেরেছে কতখানি বিরক্তিকর। এসেছে কিন্তু যাবার নাম নেই। দাওয়াত দিয়ে আনলেও এতদিন স্টে করে না। কিন্তু এই ঠান্ডাজনিত রোগ তিন থেকে চার সপ্তাহ ধরে মানুষকে জ্বালিয়ে যাচ্ছে। প্রতিদিনই একই কথাই বলছি, যে ভোগে সেই বোঝে। তো এই তো বিছানা করে ফেলেছি, এসে গেছি কিচেনে সকালের নাস্তাটা বানাতে। রুটির সাথে খাওয়ার জন্য ভাজি বানিয়ে নিচ্ছি। ভাজি বানাতে অনেক সহজ, কিন্তু কাটতে খুবই কষ্ট। প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে এগুলো কাটতে। বাংলাদেশে থাকতে প্রায় সব সময়ই এই কথা শুনতাম, কাটাকুটি করে দিলে রান্না করাটা একদম সহজ। আসলেও তাই। সেই যাই হোক, কাল যে শপিং করে এনেছিলাম তাই আনবক্সিং করছি। প্রথমে দেখাচ্ছি উডেন চায়ের কাপ কিংবা গ্লাস ঢেকে রাখা যায় এরকম চারটি এনেছি। এবারে দেখাচ্ছি আমার খুব সুন্দর লেগেছে বাম্বু বাস্কেট, দুটি এনেছি। এই দুটির ভেতরে কিচেনের অনেক কিছু রাখা যাবে অর্গানাইজ করে, পরে একদিন দেখিয়ে দেব। সব শেষে দেখাচ্ছি উডেন সার্ভিং ট্রে, দেখতে খুব সুন্দর। আর আমি এখনই দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটাতে সার্ভ করছি। ভিডিও বানাতে বানাতে দুপুরের খাবারের সময় হয়ে গেছে। ঘরে পিঠা ব্রেড আছে, তো এখন সালাদ করে নিচ্ছি। এতে দিয়েছি chicken tikka, mayo, lettuce, black salt, black pepper mix করে পিঠা ব্রেডের ভেতরে ভরে এভাবে সার্ভ করে নেব। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।